Saline এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে লবণ, লবণ জল, লবণ পানি ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে লবণাক্ত, লাবণ, লাবণিক, নোনা, লোনা, নোনতা, লবণতুল্য ইত্যাদি। যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে a solution of salt and water. এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, Saline is a life saving thing.